ইসলামের চরম দুশ্মন আবু জাগেল নবী চাচা এবং নবীর আপন আরেকজন চাচা আবু আহাব এইরকম কয়েকজন বড় বড় লিডার ইসলামের চরম দুশ্মন আপন মানুষ ছিলেন আবু জাগেল কেমন দুশ্মন ছিল ইসলামের ইতিহাসে যে আবু জাহেলের নাম ছিল আবুল হ্যাকম বুদ্ধির বাবা এত বুদ্ধি হওয়ার পরেও ইসলাম গ্রহণ করে নাই এই জন্য নবীজি তার উপাধি পরিবর্তন করে আবু জাহেল দিয়েছেন এখনো আবু জাহেল হিসাবে পরিচিত আবু জাহেল জানত পয়গাম্বর যে সত্য নবী ইসলাম যে সত্য এই কথাটা আবু জাখেল জানতো জানার না কিভাবে দেখুন একদিন আবু এক আবু জাহেলকে জিজ্ঞাসা করে হে বন্ধু তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব। আমি জানি তোমার কাছ থেকে সত্য জবাব পাবো আমি জানতে চাই তোমার ব্যাপারে উনি সত্য বন্ধু না প্রশ্ন করল আবু এখন তো একালে তুমি আর আমি সারা কেউ নাই যা বলবা একমাত্র তুমি জানো আর আমি জানি আবু জাহেল তখন কয় হে বন্ধু শুনে রাত আমার বাতিজা মোহাম্মদ সত্যনবী এর মাঝে কোনো সন্দেহ নাই সত্য নবী তাহলে মানো না কেন আবু জাহেল কয় সত্য নবী এটা জানি তবে মানি না এই কারণে যে আমি যদি মোহাম্মদকে নবী মানি তাহলে আমার সর্দার আর থাকবে না আমার মাতব্বর আর থাকবে না মোহাম্মদের হাতে চলে যাবে তখন আবু জাহেল জানতো মোহাম্মদ রসুল্লাহ সাল্লি আসালাম সত্য কিন্তু মানত না একটা জিনিস কেউ যদি জানে জানার পরেও মানে না এটা বড় অপরাধ আরেকজন মানুষ জানে না না জানার কারণে সে মানে না জানিয়া মানা না মানা আর না জেনে না মানা দুই চার মাঝে বেশ কম আছে তা আবু জাহেল জানতো ইসলাম সত্য কোরআন সত্য মোহাম্মদ সত্য কিন্তু মানত না দুশ্মনী করত মোহাম্মদ রসুল্লাহ দুশ্মনী করত আল্লাহ আকবর সাহাবাই ক্যারাম রিদানুল্লাহ আলহি মজুমাইন ইসলামের প্রাথমিক যুগে যারা ইমান গ্রহণ করতেন সাহাবাই ক্যারাম তাদের ইমান গুফন রাখতেন প্রকাশ করতেন না কেন মক্কার পরিস্থিতি এমন ছিল তেরো বৎসরের ইতিহাস মুসলমানরা বিমান মুসলমানরাফের হাতে নির্যাতিত এমনকি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি আসলাম পর্যন্ত নির্যাতিত ওই মক্কাতে আল্লাহ রসুল সাল্লু আসলামের দুশ্মন আবু জাহেল একদিন আল্লাহর নবী খানায় কাবার সামনে তারা নামাজ পড়তেছিলেন আবু জাহেল তার বন্ধুদের কিনিয়া এক জায়গায় বসা আবু জাহেল তখন কয় কে আসো মুহাম্মদের মাথার উপর উঠেন নারী বুড়ি রেখে দিবা আবু জাহেলের কথা শুনিনা একটা কাফের দাঁড়াইল ও ইবনে আবি মাইথ

উকবা ইবনে আবি মাইদ নবীজির গাড়ের উপর যখন উঠেন নারী বুড়ি চাপাইয়া দেয় নবীজি শেষদাহ থেকে মাথা উঠাতে পারেন না আর ওইদিকে আবু জাহেল এবং আরও বড় বড় লিডাররা এরা অট্ট হাসি দেয় হাসাহাসি করে মোহাম্মদ শেষদাহ থেকে উঠতে পারে না আর কাবু জাগল তার বন্ধুদের কেনিয়া তার দলবল কেনিয়া হাসাহাসি করে একজন আরেকজনের উপরে পড়ে যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আমি তখন আসতেও পারি না আমি পাহাড়ের চূড়ায় আমি যদি যাই এখন আমাকে মারবে আব্দুল্লাহ ইবন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীর কলিজার টুকরা ফাতেমা রদি আল্লাহ আল্লাহকে সংবাদ পৌঁছায় দিলেন ফাতেমা দৌড় দিয়ে এসে আল্লাহ নবীর গাড়ের উপর থেকে উঠেন নারী সয়া দিলেন তখন নবীজি শেষ থেকে মাথা উঠালেন উঠেন নারী বুড়ি সরাই দিলেন দেওয়ার পরে আল্লাহ নবী ওইদিন ওইদিন আল্লাহর আল্লাহ নবী দুইটা হাত উপরের দিকে উঠাইয়া নবীজি দোয়া করলেন বুদ্ধ করলেন বদ্ধ করলেন নাম ধরে ধরে করলেন দশটা কাফের নামে নাম ধরে ধরে বুদ্ধ করলেন এর মাঝে একজন হলেন আবু জাহেল আল্লাহ তুমি আবু জাহেলকে ধ্বংস করো উকবা ইবনামি মাইকে ধ্বংস করো এইভাবে নবীজি যাদের নাম ধরে ধরে বদ্ধ করেছেন আব্দুল্লাহ বলেন খুদার কসম কেড়ে বলি আল্লাহর নবী যাদের নাম ধরে ধরে বুদ্ধ করেছেন বদরের যুদ্ধে সবাইকে নিহত অবস্থায় পরে থাকতে দেখেছি নবীজি দোয়া করছেন আল্লাহ ডাইরেক্ট কবুল করেছেন নবীজি বদ্ধ করেছিল আল্লাহ আলাইকা কাবি কোরাইশ আল্লাহ আলাই কাবি আবি জাহলিন ও আলাই কাবি উতবা তবন রবি ও আলাই এইভাবে নবীজি বদ্ধ করেছেন আবদুল্লাহ বিন মাসউদ বলেন খোদার কসম যাদের নাম ধরে ধরে বদ্ধ করেছেন সবাইকে বদরের যুদ্ধে নিহত অবস্থায় পরে থাকতে দেখেছি ইসলামের চরম দুশ্মন নবীর চাচা আবু জাহেল যে জানতো মোহাম্মদুর রসুল্লাহ সত্য কিন্তু মানত না আবার যারা মানত তাদেরকে আবার নির্যাতনও এমন কি আবু জাহিনের দুই ভাই ছিল একজন আপন আপন মায়ের পেটের ভাই আরেকজন সৎ ভাই একজন হলেন আজাস নদীয়াল্লাহ তালু আর একজন হলেন সালামা নদী আল্লাহ এই দুজনও মুসলমান হইছেন কিন্তু আবু জাহেল জানে না তার এই দুই ভাই হজরত এবং সালামা এই দুইজন যে মুসলমান হইছে আবু জাহেল নিজেও জানত না আবু জাহেলের একজন বন্ধু ছিল সে ছিল এই উতবাও আবার ইসলামের দুশ্মন উতবার একজন ছেলে আবু হুজাফা সে মুসলমান হইল এই সংবাদটা আবু জাহেলের কাছে যখন আসলো তখন আবু জাহেল তার বন্ধু উত্বাকে ডাক দেয় উৎপা শুনলাম তোমার সন্তান তোমার ছেলে আবু হুজাফা নাকি মুসলমান হয়ে গেছে উৎবার সন্তান আবু হুজাফা মুসলমান হওয়ায় আবু খুব খুব সাগাল হলো শাসায় দিল উৎপাকে তোমার সন্তানকে আমার হাতে তুলে দাও আমরা তাকে ইসলাম থেকে ফিরে আনবো আর না হায়স্তা করবো একজন বাবা তার সন্তানকে হাতে তুলে দিবে মারার জন্য। উৎপাও কটুর হলো যে সম্ভব না ও আবু জাহেল তুমি আমার সন্তানকে শাসাইবা আমার সন্তানকে তোমার তোমার হাতে তুলে দিব আগে তোমার গড়ের খবর নাও তোমার বাই সালামা এবং আইজাস মুসলমান হয়ে গেছে তখন আবু জাহেলের মাথায় যেন আসমান ভেঙে পড়ল আগে তো জানতো না যখন উতবা এই সংবাদ দিল তখন আবু জাহেল গিয়ে জিজ্ঞাসা করল বাড়িতে গেল আবু জাহেল জিজ্ঞাসা করলো শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে ইমান স্পষ্ট ভাবে ঘোষণা দিলেন হে আমরা ইমান গ্রহণ করেছি কারণ ইমান এমন একটা জিনিস দেখা যায় না ইমানের পাওয়ার ইমানের স্পিরিট এমন তাদের ভিতরে ইমান পৌঁছে গেছে তাদেরকে যখন ইমানের কারণে চাপ সৃষ্টি করা হয় তখন তাদের ইমানের পাওয়ার মহান আল্লাহ বাড়ায়া দেন আবু জাহেলের দুই ভাই স্পষ্ট ঘোষণা দিয়া দিল হা আমরা মুসলমান হয়েছি আবু জাহেল তখন তাদেরকে বুঝায় এবং শাসাইয়া দেয় তোমরা যদি ইমান ছাড়তে না পারো আমাদেরকে নির্যাতন করা হবে শাস্তি দেওয়া হবে বিভিন্ন আবু জাখেল তাদেরকে শাস্তি দিবে মক্কার মানুষরা তাদেরকে পিটাবে নির্যাতন করবে এই বয় যখন দেখালো তখন আবু দুনু ভাই ঘোষণা দিল আপনি যেমন হিসামের পুত্র আপনি যেমন হিসামের ছেলে আমরাও তো ছেলে আপনার বাবা যেমন পুত্র পুত্র আপনি আমরাও তো মানেন আর যাই করেন খুদার কসম কেড়ে বলি যেই ইমান গ্রহণ করেছি হাজারবার মরতে পারি একটা মুহূর্তের জন্যও ইমান ছাড়তে পারি না

এরাও ইসলাম যারা গ্রহণ করেছেন এরা অনেক অনেকই গোপন কেউ জানে না যেই দিন অমর ইবুল খাতাবু তালু ইসলাম গ্রহণ করলেন নবীজি সাল্লু আলহিসাল্লাম আবু জাহেল এবং উমরের জন্য দোয়া করেছিলেন যে এই দুজন বা মানুষ বড় প্রভাবশালী এরা প্রভাব যুবক মানুষ আবু জাকেল এবং উমর এই দুজন ইসলামের বিপক্ষে এরানে ইসলামের বিপক্ষে নাইকা ইসলামের কাজ করা নবীর জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায় নবীজি তখন দোয়া করেছিলেন দুইজন দুইজনের জন্য একজন হলেন অমর ইবনুল খতাব আর একজন হলেন অমর ইবনে হিসাব ওমর ইবনে হিসাম হল আবু জাহেল আবু জাহেলের নাম অমর ইবনে হিসাম আর বুদ্ধি বেশি হওয়ার কারণে তার উপাধি হলো আবুল হ্যাকম বুদ্ধিবাফ নাম কিন্তু আল্লাহ দুইটা উমর থেকে একটা কি ইসলাম গ্রহণ করে দাও দুইটা উমর থেকে একটা উমর যদি ইসলাম গ্রহণ করে গো আমার পক্ষে দাওয়াতিক কাজ করাটা সহজ হয়ে যাবে আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর চাই ওমর ইবনুল আর উমর ইবন ইসাম এই দুইজনের কোনো একজন যদি ইসলাম গ্রহণ করে আমার পক্ষে ইসলামের কাজ করাটা বড় সহজ হয়ে যাবে বিশ্ব দোয়া করেছেন আর মহান আল্লাহ দোয়া কবুল করেছেন বেলা নবীজি দোয়া করেছেন দুইটা উমর থেকে একটা উমর চাই আল্লাহ কবুল করছেন বেলায় অমর ইব্দুল খাতব যদি আল্লাহ গিয়েছিলেন রসুলের মাথা আনার জন্য কল্যাণবেন রসুলকে দুনিয়ার থেকে উৎখাত করে দিবেন রসুলকে শেষ করে দিবেন কিন্তু গেলেন রসুলের মাতা আনার জন্যে যাওয়ার হতে সংবাদ শুনলেন ওনার বোন এবং বোনের জামাই মুসলমান হয়ে গেল এই সংবাদ শুনে গেলেন বাড়িতে বোনকে পিটাতে লাগলেন ওনার স্বামীকে পিটাতে লাগলেন শেষ পর্যন্ত ওনার বোন যখন দ্বৈতহীন ভাষায় ঘোষণা দিল আপনি যেমন খাতবের ছেলে উমর আমিও খাতবের মেয়ে হাতবা সুভায়ান মারতে পারেন যে ইমান গ্রহণ করেছি একটা মুহূর্তের জন্য ও ইমান ছাড়তে পারি না এই খবর শুই এই কথা শোনার পরে উমরের ভিতর একটু ভাব আসলো তার বোনের কথা শোনার পরে উমর তখন কয় তোমরা যা করেছিলে তোমাদের কালাম একটু শোনাও তখন বোন কয় তুমি তো নাফাক কুকুরের নাফাক তোমার সাথে লাগানো তুমি গুসল করে আসো পবিত্র হয়ে আসো উমর গোসল করে আসলেন ওনার বোন সরে তোয়াহা শুনাইলেন উনি মাথা নিচের দিকে দিয়া শুনতে লাগলেন আর চোখ চোখ থেকে টপ টপ করে পানি সারতে লাগলেন তেল শেষ হলো ওমর দিয়া বলেন বোন আমিও যাবো মোহাম্মদ ইসলাম গ্রহণ করার জন্য গিয়েছিলেন রসুলের মাথা আনবেন আর রসুলের মা রসুলের কাছে মাথা দিয়াইছেন উমর নদী আল্লাহ ইসলাম গ্রহণ করবেন রসুলের কাছে যাইতেছেন তলোয়ার হাতে নিয়া রসুলের চাষা হতে থামজা দি আল্লাহ তখন সংবাদ দিলে নিয়া রসুল আল্লাহ উমর আসতেছে তলোয়ার হাতে নিয়া আল্লাহ রসুল বলেন ও সাহাবিরা আসতে দাও উমর যদি বালোর জন্য আইসা তার জন্যই কল্যাণ তার জন্যই বালো আর উদ্দেশ্য যদি খারাপ হয় তার তলোয়ার দ্বারা তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হবে সাহাবাইকার অপেক্ষা করতেছেন উমর আসতেছেন রসুলের কাছে গেলেন

আওয়াজ উঠলো এই আওয়াজ কাবাগর পর্যন্ত বুঝে গেছে ইসলাম গ্রহণ করার পরে উমর রদি আল্লাহ তালু তখন রসুলকে জিজ্ঞাসা করে নিয়ে রাসুল্লাহ আপনি নবী কি সত্য নন ইসলাম কি সত্য নয় কোরআন কি সত্য নয় নবীজি এক একটা জবাব দিলেন হা সত্য উমর তখন জবাব দেয় ইসলাম যদি সত্য হয় কোরআন যদি সত্য হয় আপনি নবী যদি সত্য হন তাহলে গুফনে গুফনে কেন নামাজ পড়ব গুফনে গুফনে কেন ইসলামের তালিম দিব গুফনে গুফনে কেন ইসলাম ভিতরে রাখবো আজ থেকে আর গুফনে নয় চলুন প্রকাশ্যে কাবাগরের সামনে দাঁড়াইয়া নামাজ আদায় করব। মুসলমানগণ দুইটা কাতার বন্দী হলেন এক লাইনের সামনে কাতারের সামনে হজরত উমর আরেক কাতারের সামনে হোজরা থামজা দিল লাহুতালাম তলু একটা হাতে নিয়া উমর যাইতেছেন আর গুস রাখতেছেন হ্যাঁ মুখ হ্যাঁ মোক আজ থেকে ঘোষণা দিলাম আমি একাত ছেলে উমর কালেমা পরে মুসলমান হয়ে গেছে আমি ইমান গ্রহণ করেছি তোমরা যদি কেউ চাও আমার মোকাবেলা করতে কেউ যদি চাও তার স্ত্রীকে বিধবা বানাইতে তোমাদের সন্তানদেরকে যদি ইয়িম বানাতে চাও আসো আমি উমরের মোকাবেলায় আসো আমি তোমাদের সাথে মোকাবেলা করবো এইভাবে ঘোষণা দিতেছেন আর যাইতেছেন মুসলমানদেরকে নিয়ে খানায় আবার সামনে দাঁড়ায় নামাজ পড়তেছিলেন ওই দিনেই হল মুসলমানগণ প্রকাশ্যে আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়ে কে মুসলমান আর কে কাফের ওই দিনই চিনা যায় পার্থক্য হয়ে গেল তাই নবীজি উমরকে একটা উপাধি দিয়েছিলেন ওই দিন ফারুক ফারুক অর্থ হলো পার্থক্যকারী পৃথককারী ইসলাম আর কুহুরের মাঝে কিনি যেম কে মুসলমান আর কে কাফের এটা চিনা যায় পার্থক্য হয়ে গেল ওই দিন উমরের মাধ্যমে তাই নবীজি উমরকে উপাধি দিয়েছিলেন ফারুক তো বায়ান আমার যেই কথাটা বলতেছিলাম নবীজি আবু জাহেলের জন্য দোয়া করেছিলেন উমরের জন্য দোয়া করেছিলেন যে দুইজন থেকে কোনো একজন যদি ইসলাম গ্রহণ করে ফেলে তাহলে আমার পক্ষে ইসলামের কাজ করাটা সহজ হয়ে যাবে আল্লাহ আল্লাহুল আলমিন এই হেদায়ত নবীজির দোয়া আবু জাহেলের পক্ষে রাখে নাই নবীজির এই দোয়াটা উমর ইবুল কাতবের বেলা আল্লাহ কবুল করছে তো বা আমার আবু জাহিল ইসলামের চির চুরন্ত দুশ্মন চিরন্তন যে আবু জানতো ইসলাম সত্য কোরআন যখন কোরআন তেলাবত করতেন ইসলামের প্রাথমিক যুগে আবু জাহেল নিজেও কোরআন তেলাবত শোনার জন্য যাইত সুবাহম নিজেও কোরআন তেলাবত শোনার জন্য যাইত আবু জাহেল ইয়ে তো বড়ো দুশ্মন ছিল নবীর চাচা হওয়ার পরেও নবীর সাথে দুশমণি করলো একটা মাত্র কারণ ওই কারণটাই হলো আবু জাহেলের নেতৃত্ব চলে যাবে সর্দারি চলে যাবে যদি মোহাম্মদকে মানে মোহাম্মদের হাতে যদি কেন মাহাপাঠ করি মোহাম্মদের ধর্ম যদি গ্রহণ করে আবু জাহেলের নেতৃত্ব থাকবে না শুধু নেতৃত্ব আর সর্দারি টিকানোর জন্যই মোহাম্মদকে মানা হয় নাই আবু জাহেল মুসলমানদেরকে এমন ভাবে নির্যাতন করলির সাহাবি হজরত আবদুল্লাহ যিনি ছিলেন সবচেয়ে বড় মুখ হাদিস বিশারদ যাকে মো হাদিস বলা হয় মু বলা হয় আবদুল্লাহ ইবনেমা সরুদ রি আল্লাহ

রে আব্দুল্লাহ তোমার তেলাওয়ুন আমার দাউদ নবীর কথা স্মরণ হয়ে যায় কারণ দাউদ আলী হিসুসালামকে আল্লাহ একুসলাম যখন জবুর কিতাব তিলাবত করতেন সমুদ্রের কিনারায় যখন জাবুর কিতাব তিলাবত করতেন সমুদ্রের মাস পর্যন্ত দাউদ নবীর তিলাওয়ার জন্য হাজির হয়ে যেত সুবহানাল্লাহ দাউদ আলাইহিস কণ্ঠ বড় সুন্দর আল্লাহ নবী বলেন ও আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমার তেলাওয়াত শোনার পরেই আমার দাউদ নবীর কথা স্মরণ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এক একদিন নবীজির কাছে অনুমতি চাইলেন আল্লাহর গো আমাকে অনুমতি দিন আমি এখানে কাবার সামনে দাঁড়ায় এক রহমান তেলাবত করব সুরাতুর রহমান কেমন সুন্দর সুরা যে সুরাতুর রহমান আল্লাহ পাক তার নিজের পরিচয় দিয়েছেন রহমান কে তার পরিচয়টা আল্লাহ সুরাতুর রহমানে দিয়েছেন যে সুরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মাহফিলে আল্লাহ নিজে তিলাবত করবেন সুরাতুর রহমান কোন সুবাহান এই যে দুনিয়ায় মাহফিল হয় এই যে একটা সমাবেশ এইভাবে জান্নাতেও একটা মাহফিল হবে এই মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ নিজে আর প্রধান অতিথি মোহাম্মদুর রসুল্লাহ আর বিশেষ অতিথি পয়গম্বর দাউদ আলী সালাম তেলাউত করা হবে কোরআনের তেলাউত الله بارك رب العالمين حشر المترين نيزي تلاوت كرمين سورة الرحمن وإذن الله تلاوت كرمين على الرحمن علم القرآن داود عليه السلام سورة الرحمن تلاوت كرمين خلقها بشملي كمان شندر سورة الرحمن علم القرآن خلق الإنسان আল্লামুল বায়ান আসশামসু ওয়াল কমারু বিহুসবান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন নবী গো আমাকে অনুমতি দিন আমি خانہ কাবার সামনে দাঁড়িয়ে এই সূরা তিলাওয়াত করব আল্লাহর নবী অনুমতি দিলেন صحابي عبد الله بن مسعود رضي الله تعالى عنه. আবার সামনে দাঁড়ায়া এই সুরাটা যখন তিলাওত করতেছেন এই সুরা সুরাতুরুল রহমান যখন তিলাওত করতেছেন মক্কার মানুষ কোরানের এই সুরাটা শোনার জন্যেই তিলাউত শোনার জন্যেই দলের দলে সমাবেত হয়ে গেল এই আওয়াজ যখন শুনলো মক্কার মানুষেরা আব্দুল্লাহ প্রেমা সৌদের কণ্ঠে কোরআনের তিলাওত শোনার জন্যেই এইভাবে গোল হয়ে আসে অনেক মানুষ জমা হয়ে গেছে এই সংবাদ টাবু জাগারের কাছে পৌঁছে রে কোথায় আবদুল্লাহ মাসউদ তো কোরআন তেলাওয়াত করতেছে কাবার সামনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে আবু জাহেল এই সংবাদ শোনার পরে যখন হাজির হলো আবদুল্লাহ বীর মাসউদকে আবদুল্লাহ ইবনে মাসউদ কে কুরআন বন্ধের জন্য ঘোষণা দিল তোমার তিলাওয়াত বন্ধ করো তিলাওয়াত বন্ধ করো কিন্তু না না আবদুল্লাহ ইবনে মাসউদ কুরআন তিলাওয়াত বন্ধ করলেন না তিলাওয়াত চালিয়ে গেলেন তিলাওয়াত চালিয়ে গেলেন এমন ভাবে তিলাওয়াত করতে লাগলেন সূরাতুর রহমান তিলাওয়াত শেষ করলেন তিলাওয়াত করতে করতে আবু জেহিলের বাধা না শুনিয়া তেলাবত শেষ করলেন এত মজার তেলাবত কোরআনের তেলাবতের মাঝে একটা আকর্ষণ আছে যারা ছিল যারা তেলাবত শুনতেছিল তাদের কাছে একটা মজা লাগে আল্লাপাক রব্বুল আলমিন এই কোরআনের মাঝে এমন একটা আকর্ষণ নবীজির কাছে যত মজেজা আছে কয়েকটা মৌজেজা চিরন্তন এখনো আছে এর মাঝে একটা হলো কোরআন কি মৌজেজা যে কোরআনের মেজা হলো কোরআনের ভিতরে আল্লাহ একটা আকর্ষণ দিচ্ছেন আকর্ষণ এই আকর্ষণ আগেও যেমন ছিল কোরআনের এই আকর্ষণ এখনো আছে কেমন পর্যন্ত থাকবে কোরআনের একটা সোরা বারবার করা হয় কিন্তু মানুষের কাছে মজা কমে না বরং বাড়ে বিভিন্ন কালি সবের কণ্ঠিতে এই সুরাখান সুরা হয় বিভিন্ন মজা লাগে কিন্তু কারো কাছে বিরক্তি লাগে না এই পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ এই কথা কোনো ইমাম সাহেবকে বলে নাই যে হুজুর সুরাতুল ফাতে হা নামাজের মাঝে আজকে এতদিন ধরে শুন শুনে আসছি সুরাতুল ফাতে হা একটু পরিবর্তন করে কেউ এমন কথা বলে নাই বলবেও না কিন্তু দুনিয়ার বানানো কোনো জিনিস একটা গান মনে করেন একবার দুইবার তিনবার শুনছেন দেখুন আর ভালো লাগবে না যে ফুরান হয়ে গেছে ফুরান গান কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে একটা আকর্ষণ আল্লাহ পাক দিয়েছেন এমন আকর্ষণ কোরআনের তিলাওৎ শুনে অনেক কাফির অনেক খ্রিস্টান মুসলমান হইত এখনো কোরআনের তিলাও সুইনা মানুষ মুসলমান হয়ে যায় ঠিক না বেঠি এই আকর্ষণ আল্লাহ প্রদত্ত এখনো আছে যেই সমস্ত মানুষ আবদুল্লাহ মাস ওদের কণ্ঠে তিলাও শুনতেছিল ওইদিকে তারাও দেখতেছে যে আবু জাহেল বাধা দে কিন্তু আব্দুল্লাবা মাসউদ তেলাওত করতেছেন তারা তেলাওত শুনতেছে আবু জাহেল বাধা দেয় কেন জানে কোরআন সত্য এরপরও বাধা দেয় এটা তার অভ্যাস মোহাম্মদ রসুল্লাহর ভালো কাজ জানার পরেও বাধা দেওয়া এটা আবু জাহেলের কাজ আপনি আমার সমাজেও দেখবেন কিছু মানুষ এমন আছে জানে এটা সত্য যে কোনো মানুষ একটা মসজিদ বানানোর জন্যে অথবা কোনো ঈদগা নির্মাণের জন্যে কোনো জায়গায় মনে করেন একটা ঈদগার প্রয়োজন কোনো মানুষ এমন ভালো একটা কাজের উদ্যোগ নেবে সমাজের একদল মানুষ দেখবেন তার বিরোধিতা লিপ্ত হয়ে যাবে ওই মানুষটা জানে যে এখানে ঈদগা প্রয়োজন ওই মানুষটা জানে এখানে প্রয়োজন ওই মানুষটা জানে এখানে মাদ্রাসা প্রয়োজন জানার পরেও বিরোধিতা করবে জানার পরেও আপনার বীরিতায় লেগে যাবে মানুষকে ভুষায় তুলবে এমন আছে না নাই এমন মানুষ যারা ওই আবু জাখেলের এমন চরিত্র আর তাদের চরিত্রের মাঝে কোন বেশ কম নাই ঠিক না বে ঠিক ভাই আমার লক্ষ্য করে দেখুন যখন তেলাবত শেষ করলেন তখন আবু জাহেল আবদুল্লাহ সৌদের কাছে গিয়া যেহেতু মক্কার লিডার কাফিরদের লিডার আবু জাখেল তার কথা শুনে নাই আবু জাকেল এই জন্যেই এমনভাবে সজুরে একটা ছবেন আঘাত করল